আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, আজকে তো এখানে আসলাম আমি, অনেক দূর থেকে আসলাম। জাকির ভাইয়ের ফুল অ্যাড্রেসটা বলে দিন তো একটু, আপনি কি হন?
আমি ওনার মামা সম্পর্ক লাগে, মামা শ্বশুর সম্পর্ক লাগে আর কি।
মামা শ্বশুর?
জি।
আচ্ছা, ওর বর্তমান বাড়ি এটা?
জি, বর্তমান বাড়ি এটা।
আগের বাড়ি কোনটা?
আগের বাড়ি বাড়ির পশ্চিম ছিল, মানে রাস্তার পশ্চিম সাইডে ছিল। এখন নতুন করে বাড়ি এটা করা হয়েছে আর কি।
গামছা লইতেছে মুখ বাঁধার জন্য, নাক বাঁধার জন্য, গ্যাসের কারণে। তুমি যে ঢাকা গেছিলা তোমার আব্বুর জন্য, জাকির ভাইয়ের জন্য গেছিলা?
জি।
এখন তোমরা ভাই বোন কয়জন?
পাঁচজন।
এখন ঢাকা থেকে রিসিভ করতে কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয়নি।
এমনি কোনো ঝামেলা হয় না তো?
কোনো ঝামেলা নাই।
তোমরা এই জিনিসটা জানলে কিভাবে যে ভাইয়ে মৃত্যুবরণ করছে, কিভাবে বুঝলা?
গেছে রবিবারে আমাদের কাছে ফোন আইছে যে আমার বাবারে নাকি পানি বাসায় নিয়ে গেছে। ওইখান থেকে আমার আব্বুর সাথের লোকেরা কল করে আমাদেরকে বলছে।
আচ্ছা, এখন এমনি তোমরা বাড়ি থেকে কোনো জনে পাসপোর্ট নিছিল?
আমাদের বাড়ির থেকে হ্যাঁ, পাসপোর্টের ফটোকপি পাঠাইছিল।
তো ওইটার কারণে মানে আরো জলদি হয়েছে আচ্ছা, এমনি এখন কফিন খুলবার পর কিছু পাইছো তোমরা?
জলদি হয়েছে, হ্যাঁ। না, কফিন খোলার পরে কিছু পাইনি আমরা।
আচ্ছা, প্রিয় দর্শক, উনি হলে জাকির ভাইয়ের শ্বশুর। কিছু বলবেন?
না, কি করবো?
খাগড়াছড়ি জেলা প্রবাসী ঐক্য পরিষদের ব্যাপারে?
কি করবো, আল্লাহর হুকুম, আল্লাহ লয়ে গেছে, আল্লাহর মৃত্যু, আল্লাহর উপর তার হাত নাই।
আচ্ছা, সবাই দোয়া করবেন কি খাগড়াছড়ি জেলা প্রবাসী ঐক্য পরিষদের জন্য?
সবাই দোয়া করবেন, আমরা সবাই আমার জন্য দোয়া করবেন, এটাই আমার কামনা।
ধন্যবাদ। আর প্রিয় দর্শক, উনি হলো জাকির ভাইয়ের বড় ছেলে, তুমি বড় ছেলে, আরো দুজন আছে, ওরা এখন নাই, অনেক কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেছে। আর মেয়ে দুইজন আছে। তো এই হলো জাকির ভাইয়ের ছোট পরিবার। আর প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে জাকির ভাইয়ের বাসাতে জাকির ভাইয়েরকে দেখার জন্য আমাদের মাঝে উপস্থিত হলেন আমাদের মাটিরাঙ্গা উপজেলার আলী হোসেন ভাই, আমাদের তবলছড়ির যে হৃদয়ে মাটির মানুষ আলী হোসেন ভাই কিছু বলবে প্রবাসীদের জন্য।
আসলে প্রবাসী ভাইয়েরা হলো আমাদের দেশের জন্য একটি রত্ন। ওনারা রেমিটেন্স যোদ্ধা, অস্বীকার করার মতো জো নাই। আমরা যারা নাগরিক, আমরা অনেকেই মনে করি যে প্রবাসীরা মনে হয় ব্যক্তির স্বার্থের জন্য তারা বিদেশ গেছে, নিজেরা বিত্তবান হওয়ার জন্য। বিষয়টা কিন্তু এমন না। এই প্রবাসীরা শুধু ব্যক্তির জন্য না, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, যে আমাদের দেশটা কিন্তু দাঁড়িয়ে আছে বর্তমানে প্রবাসী ভাইদের রেমিটেন্সের উপরে। হয়তো অনেকে বিষয়টা জানেন না। আজকে এরকম একজন রেমিটেন্স যোদ্ধা, যিনি মানে বন্যার স্রোতের আক্রমণ হয়ে মৃত্যুবরণ করেছেন, জাকির হোসেন, আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আসলে আমি ব্যক্তিগতভাবে খুব মর্মাহত হয়েছি। আমি টেলিভিশনের সংবাদে তার সংবাদ আমি দেখেছি, দেখার পর থেকে আমি আমতলীতে ফোন করে আমি একটা লোককে দায়িত্ব দিয়ে রাখছি যে এই প্রবাসী ভাই কখন ওনার লাশটা নিয়ে আসবে, আমাকে একটু সংবাদ দিও, দিলে আমি অবশ্যই সেখানে অ্যাটেন্ড করব। ওই মানসিকতা সৃষ্টি করছি বিধায় ওই লোকটা আমাকে আজকে অবহিত করছে যে জাকিরের লাশটা নিয়ে আসছে। আমি তার সংবাদের ভিত্তিতে আমি জাকিরের বাড়িতে অবস্থান করতেছি। আসলে অত্যন্ত মর্মান্তিক বিষয়টা নিয়ে এলাকার মানুষ যে কতটুকু মর্মাহত হয়েছে, এটা আসা সরাসরি এসে দেখা ছাড়া কেউ এটা অনুভব করার মতো শক্তি বা অনুভব করার মতো বিষয়টা কেউ বুঝবে না। তো আজকে আমি দেখলাম এখানে হাজার মানুষ, মিনিমাম 2 থেকে 2,500 মানুষের সমাগম, মহিলা, নারী, পুরুষ, বৃদ্ধ, যুবক শ্রেণীর লোক, এলাকার এলাইট পার্সন যারা, প্রত্যেকেই দলে দলে শুধু জাকিরের লাশটা এক নজর দেখার জন্য আসছে। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আসলে আজকে আমরা তার রুহের মাগফিরাত কামনা করবো। কিছুক্ষণ পরে ওনার জানাজা হবে। আমি আশাবাদী এখানে বিশাল একটি জানাজা অনুষ্ঠিত হবে, যেটি আমতলীর মাটিতে আর কখনো হয় নাই। আর এই জানাজা আমরা অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। সকলকে ধন্যবাদ।
আজকে একটা আমার আসলে ঠিকানার জন্য অনেক ঘুরন লাগলো আমার। আমার যখন আমাদের গ্রুপ থেকে বলা হয়েছিল যে জাকির ভাইয়ের মরদেহ আনবে ওনার বাড়িতে, তা আমি অনেকজনের বললাম ওনার ঠিকানাটা দেবার জন্য। আসলে আমি এই ঠিকানার জন্য অনেকজনের বলছে যে জালিয়াপাড়া। এখন আমি জালিয়াপাড়া তো বুঝতে হলে এখানে অনেক দূরে, আমার মাটিরাঙ্গা ছাড়া যেতে হবে। কিন্তু এখানে যে জাকির ভাইয়ের বাসার পাশে যে জালিয়াপাড়া আছে আমি জানি না, কিন্তু যে মানে এই লোকেশনটা দেন, বাংলাদেশে যখন আমি আছি, আমাদের লোকজন আছে, প্রতিনিধি আছে, ওদেরকে সঠিক সিদ্ধান্তটা দিবেন অথবা ঠিকানাটা দিবেন, যেন ওনারা সঠিকভাবে যাইরে পৌঁছে যেতে পারে। কারণ ভুলভাল ঠিকানা দিলে কেউ মানে যেতে পারবে না, অনেক কষ্ট হয়ে যাবে। তো আজ প্রিয় প্রবাসী ভাইরা, আজকে চলে আসলাম সেই ওমানের হারিয়ে যাওয়া মৃত্যুবরণ করা এক রেমিটেন্স যোদ্ধা। তো আজকে ওনার নিজ বাড়িতে আনা হয়েছে। তো আমি শুধু আজ এতটুকু বলবো, আর বাকিটা বাকি ভিডিওগুলোতে দেখবেন। শুধু একটি মাত্র কথা বলবো, খাগড়াছড়ি জেলা প্রবাসী ঐক্য পরিষদের যারা আছেন সবাই এই খাগড়াছড়ি জেলা প্রবাসী ঐক্য পরিষদে একত্রিত হবেন। কারণ বিগত যারা প্রবাসে মারা গেছে অথবা মৃত্যুবরণ করছেন, ওদেরকে কিন্তু বাংলাদেশে আনাটা অনেক মাস লাগতো অথবা বছর লেগে যেত। কিন্তু আজ আমাদের খাগড়াছড়ি জেলা প্রবাসী ঐক্য পরিষদের জন্য মানে শর্টকাটে অথবা 10 দিনের ভিতরে বাংলাদেশে আনা হয়েছে। তবে ওনার ভাগ্য ভালা, এটাই বলবো, ওনার কফিল আছিল, এজন্য আরো শর্টকাটে আনা হয়েছে। আজ যদি মৃত্যুবরণ যদি করতো অবৈধভাবে, তাহলে এই জাকির ভাইরে আনা হতো নিম্নে 3 থেকে 4 মাস পর। তো আজ এতটুকু বলবো যে খাগড়াছড়ি যারা আছেন, খাগড়াছড়ি জেলার ভিতরে আপনারা সবাই খাগড়াছড়ি জেলা প্রবাসী ঐক্য পরিষদে একত্রিত হবেন, যেন এভাবে সুখে দুঃখে যেন প্রবাসীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারেন, একজন খোঁজ একজন নিতে পারেন। তো আজ এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।